সময়টা 40-এর দশক। হুগলি মহসিন কলেজে ফুটবল ম্যাচ হচ্ছে। গোলকিপিং করছে যে ছেলেটি, সে মাঝে মাঝেই গুনগুন করে গান গায়। দর্শক হিসাবে উপস্থিত ছিলেন সতীনাথ মুখোপাধ্যায়। তার কানে গেল সেই গান। খেলা শেষে ছেলেটিকে ডেকে নিয়ে তিনি কলকাতায় গিয়ে ভালো গান শেখার পরামর্শ দিলেন। সেদিনের সেই গোলকিপারকে চিনতে পারলেন তো? ওনার জন্ম 14 জানুয়ারি 1929 সালে। একবার তিনি বলেছিলেন তার জীবনের গল্প, আর গৌরীপ্রসন্ন মজুমদার একটা দিস্তা খাতায় সেই জীবনের গল্প লিখে চলেছিলেন। কি সেই জীবন? বাবা ছিলেন রাশ ভারী ডাক্তার, বিধান রায়ের ছাত্র, চাইতেন ছেলেও ডাক্তার হন, কিন্তু ছেলের চোখে তখন গায়ক হওয়ার স্বপ্ন। তার সেই স্বপ্নকে বাড়িয়ে তুলেছিলেন সলিল চৌধুরী, মৃণালকান্তি ঘোষ প্রমুখ। ফলে একদিন দারুণ রেগে গিয়ে তার বাবা বললেন, গান গাইতে হলে বাড়ি থেকে বেরিয়ে যাও। তিনি নৈহাটির বাড়ি ছেড়ে চলে এলেন কলকাতায়। একটা মেসে থাকতেন, বঙ্গবাসী কলেজে পড়তেন আর সুধীরলাল চক্রবর্তীর কাছে গান শিখতেন। পরে তার জীবনেরই এই অংশটা ভরে দেওয়া হয়েছিল দেয়া নেয়া ছবিতে। গৌরীপ্রসন্ন মজুমদারের সঙ্গে তার সম্পর্কটা ছিল অদ্ভুত। গান তৈরিতে বসে কত যে ম্যাজিক করতেন দুজনে। দুটো গান উল্লেখ করা যায়, ঝিরিঝিরি বাতাস কাঁদে আর তোমার ওই ধূপ ছায়া রং শাড়ির পাড়ে। গৌরীবাবু মুখরা লিখছেন, স্বভাবমতো কাগজটা ছুঁড়ে দিচ্ছেন তাকে। তিনি সুর করছেন, গৌরীবাবু অন্তরা লিখছেন, আবার দিচ্ছেন ওই একইভাবে, সুরও হচ্ছে। এভাবে মাত্র 20 মিনিটে লিজেন্ডারি দুটো গান তৈরি হয়ে গিয়েছিল। একবার অমিয় দাশগুপ্তের লেখা একটা গান অভিজিৎ বন্দ্যোপাধ্যায় সুর করে এইচএমভিতে নিয়ে গেছেন। মাথায় ঘুরছে হেমন্ত মুখোপাধ্যায়ের নাম। এইচএমভির তৎকালীন কর্তা গীতিকার পবিত্র মিত্র তার বাঙাল ভাষায় বললেন, গানটা শুনে বুঝেছি যে গানটা হেমন্তবাবুকে মাথায় রেখে করছেন, তবে গানটা ওনাকে দিন, দেখুন কি হয়। সে গান শেষ অবধি তিনি রেকর্ড করলেন। হংস পাখা দিয়ে কি যে হলো সেটা শ্রোতারা নিশ্চয়ই জানেন। চিনতে পারলেন সেই গোলকিপারকে? তিনি শ্যামল মিত্র। অবিশ্বাস্য হলেও এটাই চরম সত্যি। প্রায় 50টির মতো ছবিতে সুর ও সঙ্গীত পরিচালনা করেছিলেন তিনি। 46টি ছবিতে শ্যামল মিত্রের সুরে প্রায় 150 গান আছে। এছাড়া বিভিন্ন সুরকারের সুরে নানা ছায়াছবিতে শ্যামল মিত্র বহু গান গেয়েছেন। আরতি মুখোপাধ্যায় বলেছিলেন, হেমন্তদা, মান্নাদা তো বড় গায়ক, ওনাদের পাশাপাশি শ্যামলদাও যে কত বড় একজন শিল্পী তা তো নতুন করে বলতে হয় না। কি যে সুর গলায় আর কি রোম্যান্টিসিজম! এত সুন্দর করে গানের কথাগুলো বলতেন যেন প্রেম ঝরে পড়ছে। যে মানুষটার মুখে কোনো দিনও কারো সমালোচনা বা নিন্দের একটা কথা শুনিনি, সেই মনটারই একটা ছাপ ওর গানে।
কাজ তো প্রচুরই করেছেন, গাওয়া, সুর করা, ফিল্মে সুর দেওয়া ছাড়াও ছবির প্রোডাকশন, এই সমস্ত কাজের মধ্যেই কিন্তু ওর ওই রোম্যান্টিক মনটা ছড়ানো, গোছানো, নিপুণ, পারফেক্ট। 15 নভেম্বর 1987 সালে উনি 58 বছর বয়সে মারা যান। শ্যামল মিত্রের মৃত্যুর পর হেমন্ত মুখোপাধ্যায় একটা ভাববার মতো কথা বলেছিলেন, আমার পরে বাংলা রোম্যান্টিক গানে তো ওই ছিল। আপনারাও কি এই কথার সাথে একমত? কমেন্ট করে অবশ্যই জানাবেন। কেমন লাগে আপনাদের শ্যামল মিত্রের গান, সেটাও জানাতে ভুলবেন না। গল্পটি শেয়ার করবেন যেন অন্যরাও এটা জানতে পারে। আর পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সিনেমা সঙ্গীত মঞ্চের সাথেই থাকবেন।